আসন্ন জাতীয় সংসদ নির্বাচন যত ঘনিয়ে আসছে, নির্বাচন নিয়ে ততই প্রশ্ন দেখা দিচ্ছে। আদৌ কি নির্বাচন সঠিক সময় হবে, নাকি পিছিয়ে যাবে, না নির্বাচন আদৌ হবে না? এটা নিয়ে মানুষের মধ্যে নানান রকমের বিতর্ক, নানান রকমের হতাশা, নানান রকমের সন্দেহ সৃষ্টি ইতিমধ্যে হয়ে গেছে। কেন আমরা সর্বশেষ যে বিষয়টি আমাদের সামনে চলে এসেছে, নির্বাচনের একটি পিছিয়ে নেবার অথবা বানচালের একটা প্রক্রিয়া, সেটি হচ্ছে যে এই যে পোস্টাল ব্যালট পেপারটার ইস্যু নিয়ে ইতিমধ্যে কিন্তু এক মানে ব্যাপকভাবে এটা রাজনীতিতে একটা অন্যরকম একটা প্রতিক্রিয়া শুরু হয়েছে। কারণ আমরা জানি যে এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় প্রতীক যেটা হচ্ছে বিএনপির নির্বাচিত প্রতীক, সেটি হচ্ছে ধানের শীষ। কিন্তু পোস্টাল ব্যালট পেপারে সে ধানের শীষটাকে এমন একটি জায়গায় রাখা হয়েছে, সেটা দেখা যাবে যে যদি পোস্টালটা ভাগ করে, পেপারটা ভাঁজ করা হয়, সেই ভাঁজের মাঝ মাঝ বরাবর পড়ে যাবে। অনেক সময় প্রতীকটা কেটেও যেতে পারে, অথবা সেখানে একটা সিল মারলে সেই সিলটা অন্য একটা প্রতীকের মধ্যে গিয়ে সেই নির্বাচনী যে ভোটটাও নষ্ট হয়ে যেতে পারে। তো এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু কোন একটি রাজনৈতিক দলের প্রতীক সেটা এমন জায়গায় রাখা হয়েছে মোটামুটি একদম সামনের সারিতে, এটা নিয়ে বিতর্ক। এবং তারপরে আরেকটি তাদের জোটগত যে একটি রাজনৈতিক দল আছে সেটারও ভেঙে বলছি, অর্থাৎ আপনার দাঁড়িপাল্লাকে রাখা হয়েছে একদম ব্যালট পেপারের উপরে অংশে ডান পাশের সাইডে, খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, এবং তার মানে ঠিক পেপারের অপর সাইডে রাখা হয়েছে হাত পাকা প্রতীকটা। কিন্তু সবার প্রশ্ন হচ্ছে, যেহেতু বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি এবং সবচেয়ে বড় রাজনৈতিক দলের বিএনপির প্রতীক হচ্ছে ধানের শীষ, এই প্রতীকটা সবচেয়ে সামনে থাকার কথা, কিন্তু তারা কোন অ্যাঙ্গেলে তারা এই ব্যাপারটাকে সাজিয়েছে, মানে প্রতীকগুলোকে সাজিয়েছে, এটা নির্বাচন কমিশন একমাত্র বলতে পারবে। কিন্তু যেহেতু এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় প্রতীক ধানের শীষ, এটাকে যদি অনেকেই দেখা যায় যে আসলে দল চেনে না, প্রতীক চেনে অনেকেই, আবার অনেকে প্রতীক চেনে কিন্তু দল চেনে না, এরকম আছে। তো সবার পরিচিত, সবচেয়ে পরিচিত হচ্ছে নৌকা এবং ধানের শীষ, এই দুটি প্রতীক। গ্রামের অনেক মানুষ আছে, সাধারণ মানুষ আছে, যারা বয়স্ক মানুষ আছে, তারা কিন্তু প্রতীক দেখে ভোট দেয়, কারণ নির্বাচনী প্রার্থীকে সেটা কিন্তু অনেক অনেক চেনেও না, কিন্তু প্রতীক দেখে তাদের ভোট দেওয়ার মানে প্রবণতাটা পূর্ব থেকেই। কিন্তু সেই সেই জায়গায় যদি বিএনপির যে প্রতীক, নির্বাচনী প্রতীক যদি ধানের শীষ, সেটা যদি কারোর চোখে না পড়ে, নির্দিষ্ট একটা সময় থাকবে ভোট দেওয়ার জন্য, সেই সময়ের মধ্যে তারা প্রতীক যদি খুঁজে না পায়, হয়তো তারা মানে মনের অজান্তে বা অনিচ্ছাকৃতভাবে অন্য কোনো প্রতীকে তারা সিলটা মেরে আসবে, এটা তো স্বাভাবিক। কিন্তু এই ইস্যুটাকে সামনে নিয়ে এসে এটাকে যখন বিএনপির চোখে পড়লো বা সবার জনগণের চোখে পড়লো, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লো, তখন এই জিনিসটাকে কিন্তু সবাই মানে নির্বাচন যে একটা মানে প্রশ্নবিদ্ধ করার জন্য আহ কোন একটি মহল কাজ করে যাচ্ছে, এটা কিন্তু স্পষ্ট। কারণ এটা নির্বাচনে যারাই মানে নির্বাচন কমিশনের ভিতরে যারা এই ধরনের কাজ করে, অর্থাৎ এই ব্যালট পেপার ছাপানোর ক্ষেত্রে যে যে মানে সেক্টরে যারা কাজ করেছে, তাদের কোনো মানে সূক্ষ্ম কারিগরি, সূক্ষ্ম একটা আহ অপচেষ্টা কিনা সেটাও কিন্তু অনেকেই বিবেচনা করতেছেন যে আসলে যারা এর সাথে জড়িত, কারিগরি ইয়ার সাথে জড়িত ছিল, তারা কোনো একটি রাজনৈতিক দলের ইন্ধনে এগুলো করছে কিনা সেটাও কিন্তু খতিয়ে দেখার বিষয়। তো বিএনপির পক্ষ থেকে অলরেডি তাদের প্রতিনিধি দল নির্বাচন কমিশনে তারা কথা বলেছে। এখন নির্বাচন কমিশন এটা আসলে কতটুকু কি করবে, তো এটা একটা এটাও একটা মানে পলিটিক্স হতে পারে। কারণ যখন এইরকম একটা ইস্যু সামনে আসবে, বিএনপির সামনে পড়বে, বিএনপি এটাকে সংশোধন করতে বলবে, সেই সংশোধন করতে গিয়ে একটা সময়ের প্রয়োজন আছে। আমরা জানি যে আর মাত্র এক মাস সময় আছে নির্বাচনের, সেই এক মাস সময়ের ভিতর আসলে ব্যালট পেপার গুলো আবার পুনরায় ছাপানো, এটা নিয়ে আবার নির্বাচন কমিশন থেকে বলতে পারবে যে নির্দিষ্ট সময়ের ভিতরে ব্যালট পেপার ছাপানো যাচ্ছে না বা সম্ভব না, না এটা সংশোধন করা। তো সংশোধন না করা হলে এটা নির্বাচনের জন্য একটা প্রশ্ন থাকবে। আবার সংশোধন করতে গেলে নির্বাচন সঠিক সময়ের ভিতরে নাও হইতে পারে, তো এটাও তো আবার নির্বাচন পিছিয়ে নেওয়া দ্বারা নেওয়ার একটা অপচেষ্টা হতে পারে। তো এটা আসলে খুব স্বাভাবিক একটা মনে করেন যে প্রক্রিয়া না, বা স্বাভাবিক কোনো ঘটনাও না। এটাকে যদি আপনি স্বাভাবিক ঘটনা মনে করেন তাহলে আমি মনে করি যে আপনি বোকা স্বর্গে বসবাস করছেন। কারণ কোন একটি রাজনৈতিক দল তারা এমনভাবে মেকানিজম করছে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য, নির্বাচনকে তাদের নিজেদের আয়ত্তে নেওয়ার জন্য, নির্বাচনকে বিজয়টাকে তারা ছিনিয়ে নেবার জন্য এমন কোনো মেকানিজম এখন এমন কোনো কারিগরি মেকানিজম তারা করছে না যেটা আপনি অনেক বিষয়গুলো জানলে আপনি হতবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন যে আসলে এরা কি করতে পারে কি আর না পারে। তো তারা এটা তাদের মেকানিজম মেকানিজমের ভিতরে তাদের একটা একটা জাস্ট একটা সিম্পল বুঝছেন দেখাচ্ছে যে আসলে এইভাবেই মেকানিজম করতে হয়। কারণ আমরা বিগত দিনে দেখেছি ইউনিভার্সিটি নির্বাচনগুলোকে কিভাবে তারা আহ তাদের বিজয় ছিনিয়ে নিয়ে এসেছে। আমরা অনেক কিন্তু ভিডিও দেখেছি, অনেকগুলো দেখেছি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেনেছি যে ইউনিভার্সিটি লেভেলের নির্বাচন সেখানে ব্যালট পেপার অন্য একটা জায়গায় মানে থেকে ছাপানো হয়েছে, সেটার কিন্তু তথ্য উপাত্ত সবকিছু কিন্তু প্রকাশ পেয়েছিল, কিন্তু তারপরে কিন্তু সেটা নিয়ে আর কোনো প্রশ্ন আসেনি বা সেটা সংশোধনও হয়নি। তো আগামী জাতীয় সংসদ নির্বাচন তো স্বাভাবিক কোনো নির্বাচন না। তো জাতীয় নির্বাচন নিয়ে যে বড় ধরনের একটা গেম খেলা হচ্ছে না, এটা যদি আপনি মনে করেন যে খুব স্বাভাবিক মানে ব্যাপার হতে পারে, আমি মনে করি না এটা স্বাভাবিক কোনো ব্যাপার। কারণ এটাকে অস্বাভাবিকভাবেই ধরে নিতে পারেন। কারণ তারা ইউনিভার্সিটি লেভেলে যে গেমটা খেলেছে, যে গেম যে গেমটা তারা মানে কি বলে নিজেদের সাকসেস তারা নিয়ে আসছে গেমের মাধ্যমে, এটা জাতীয় নির্বাচনে সেই গেমটা তারা খেলার চেষ্টা করবে না, এটা আপনাকে কে বলছে? কারণ তারা মেকানিজমের কারিগর, তারা ঠিক আছে, তারা গেমের কারিগর। তো গেম খেলবে এটাই স্বাভাবিক। তো গেমটা খেলার জন্য হয়তো এই ব্যালট পেপারটাকে এভাবে প্রশ্নবিদ্ধ করা হয়েছে। কারণ প্রশ্নবিদ্ধ তাদের তো পূর্ব পরিকল্পনা যে নির্বাচন নির্দিষ্ট সময় যেন না হয়, এটা একটা তাদের পূর্ব পরিকল্পনা। আর যদি নির্দিষ্ট সময়ের ভিতরে নির্বাচন হয়েই যায়, সেই নির্বাচনের জন্য তাদেরকে বিজয় মানে বিজয় ছিনিয়ে আনা যায়, তার জন্য যা কিছু দরকার তারা তাই করবে, এটাই ব্যাপার।
কারণ তারা প্রত্যেকটা সেক্টরে তাদের নিজস্ব কিছু লোক তারা অলরেডি সেট করে ফেলেছে, যার কারণে প্রতিটা সেক্টরে দেখবেন কোনো না কোনো ইস্যু, কোনো না কোনো ব্যাপার নিয়ে তারা প্রশ্নের মধ্যে ফেলে দিচ্ছে। এভাবেই একের পর এক পর্যায়ক্রমে দেখবেন। তো এই বিষয়টাকে যদি আপনি স্বাভাবিকভাবেই নেন যে আসলে এই ব্যালট পেপার কোনো ইস্যু না, যেহেতু ধানের শীষ সবাই বেছে নেবে, সবাই দেখে নেবে, আসলে তা না ভাই। অনেক মানুষ আছে চোখে কম দেখে, বৃদ্ধ মানুষ আছে, আহ যেখানে বুথ সাজানো হবে সেই বুথের ভিতরে আসলে কতটুকু সেখানে লাইটিং এর ব্যবস্থা থাকবে অনেকের চোখে পড়বে না। তো তখন কি করবে, বাধ্য হয়ে মনে করেন যে নির্দিষ্ট একটা সময় থাকবে, সে সময়ের ভিতরে নির্দিষ্ট সময়ের ভিতরে তারা অন্য একটা প্রতীকে ভোট দিয়ে আসবে। যদিও তারা চাচ্ছে যে ধানের শীষের প্রতীকে ভোট দিবে, কিন্তু ধানের শীষ খুঁজে পাচ্ছে না, এমন একটি জায়গায় রাখা হয়েছে সেখানে খুঁজে পাচ্ছে না। তো সে সেই হিসেবে তারা কি করবে, অনেকটা প্রতীকের ভোট দিয়ে চলে আসবে, মনের অনেক অনিচ্ছাকৃতভাবে বা ইচ্ছাকৃতভাবে হোক বা অজান্তেই হোক, তারা অন্য একটা প্রতীকে তারা ভোট দিয়ে চলে আসবে। এটাই এভাবেই তো হবে। এটা একটা সূক্ষ্ম কারিগরি ভাই, এটা কঠিন একটা মেকানিজম, এটা একটা গেম। আর এই গেমটাকে স্বাভাবিকভাবে নিলে হবে না। নির্বাচনকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে করতে হলে নির্বাচন কমিশনকে আপনার প্রশ্নবিদ্ধ হওয়ার ঊর্ধ্বে থাকতে হবে, নির্বাচন কমিশনকে স্বচ্ছ থাকতে হবে, নির্বাচন কমিশনকে আপনার দলমত নির্বিশেষে সবার ঊর্ধ্বে থাকতে হবে। যদি কোনো নির্বাচনী কমিশন বা নির্বাচনী কোনো এজেন্ডা বা নির্বাচনী কোনো অফিসিয়াল কোনো যারা ইনচার্জ আছে বা এগুলো সেক্টরে যারা কাজ করে, তারা যদি কোনো নির্বাচন কোনো রাজনৈতিক দলের ইন্ধনে বা কোনো কোনো চক্রের ইন্ধনে যদি তারা এই সমস্ত কোনো একটা গেম খেলার চেষ্টা করে, তাহলে তো সেই নির্বাচন স্বচ্ছ হবে না, সেই নির্বাচন তো প্রশ্নবিদ্ধ হবে। যেহেতু এবারে নির্বাচনটা আমাদের একটি ব্যতিক্রম নির্বাচন হতে যাচ্ছে, কারণ বাংলাদেশের সবচেয়ে একটা বৃহত্তর রাজনৈতিক দল আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন হতে যাচ্ছে। সে আওয়ামী লীগ ব্যতীত নির্বাচনটা আসলে কতটুকু সেটা বৈধতা পাবে সেটাও নিয়ে প্রশ্ন আছে। কিন্তু তাদের ছাড়া যদি নির্বাচন করতেই হয়, আবার সেই নির্বাচনটা যদি আপনারা প্রশ্নবিদ্ধ করে ফেলেন, তাহলে তো আপনারা সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানে বিশ্বাসঘাতক বা মীরজাফর হিসেবে আপনারা জাতির কাছে আহ নিজেদেরকে প্রমাণিত করবেন। স্বাভাবিক, আমরা বিগত দিনে দেখেছি যে নির্বাচন কমিশনের দায়িত্ব যারা পালন করেছে, তারা একটি দলের ইন্ধনে, তারা একটি রাজনৈতিক দলের আহ ছত্রছায়া থেকে তারা একটা মানে নামছাম একটা নির্বাচন দিয়ে নির্বাচন তারা টাইম পাস করে ফেলেছে। তো সেই রকম তারা কিন্তু এখনো জাতির কাছে কিন্তু তারা মীরজাফর হিসেবে পরিচিত। আজকে যদি আপনারাও যদি আজকে যে সমস্ত নির্বাচন কমিশনের দায়িত্বে যারা আছেন, দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা যারা আছেন, যদি আগামী নির্বাচন যদি এভাবে প্রশ্নবিদ্ধর মধ্যে ফেলে দেন, তাহলে আপনাদেরকে সারা জীবন জাতি কিন্তু তাদের চেয়ে তো বড় মীরজাফর হিসেবে আপনাদেরকে চিনবে। কারণ এই মুহূর্তে জাতি যে একটা ক্রাইসিস মোমেন্টের মধ্যে যাচ্ছে, দেশটাকে একটা ক্রাইসিস মোমেন্টের মধ্যে যাচ্ছে, সেই ক্রাইসিস থেকে উঠতে হলে আপনাকে একটা সুষ্ঠু অবাধ নির্বাচন দিতে হবে, স্বচ্ছ নির্বাচন দিতে হবে। জনগণ যাকে নির্বাচিত করবে, জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করতে চাইবে, সেই নির্বাচিত হয়ে আসবে। কিন্তু কোন একটি রাজনৈতিক দলকে যদি আপনারা নির্বাচন করে তাদেরকে ক্ষমতায় বসানোর চেষ্টা করেন, সে ক্ষমতা কতদূর লাস্টিং করবে বা সে ক্ষমতা কতদূর টিকবে, সেটা জাতির কাছে প্রশ্ন রাখলাম। আজকে আপনাদের কাছে প্রশ্ন রাখছি যে আসলে সে ক্ষমতা কি আদৌ টিকবে? সেই নির্বাচন যদি প্রশ্নবিদ্ধ হয়, যে নির্বাচনের মধ্যে দিয়ে আমাদের আজকে যে সমস্ত ইস্যুগুলো নিয়ে আসে, সামান্য আমি একটা ছোট্ট একটা ইস্যু তুলে ধরার চেষ্টা করেছি, আরো অনেকগুলোই আছে। নির্বাচন কারিগরি নির্বাচন বানচাল, নির্বাচন পিছিয়ে নেবার যে অপচেষ্টা বিভিন্নভাবে করা হচ্ছে না, সেই বিষয়গুলো অনেকগুলো বিষয় আছে। জাস্ট ভিডিওটা লম্বা হয়ে যাবে বিধায় একটা ইস্যু নিয়ে আপনাদের সামনে একটু কথা বললাম যে আসলে নির্বাচন স্বচ্ছ করতে হলে এই সমস্ত বিষয়টাকে যদি আপনি যদি স্বাভাবিকভাবে নেন তাহলে হবে না। এই ছোট্ট অনেকেই বলার চেষ্টা করতেছে যে ব্যালট পেপার এটা কোনো ইস্যু না, ধানের শীষ সবাই চেনে, যেখানে থাকবে সেখান থেকে বেছে বেছে দেখে দেখে ভোট দিবে। ভাই এত সহজ না। আপনি স্বাভাবিকভাবে যেভাবে বলার চেষ্টা করলেন, এই ইস্যুটাকে যদি স্বাভাবিকভাবে নেওয়ার চেষ্টা করেন, এটা স্বাভাবিক কোনো ইস্যু না, এটা বিশাল ইস্যু। এটার পিছনে অনেক কারিগরি আছে, অনেক মেকানিজম আছে, অনেক কিছু আছে। তো এই বিষয়টাকে যেভাবে বিএনপি সামনে নিয়ে আসছে, নির্বাচন কমিশনের সাথে কথা বলতেছে, আসলে শেষ পর্যন্ত নির্বাচন কমিশন এটা কি করবে, নির্বাচন পূর্ব মানে নির্দিষ্ট সময়ের ভিতরে, যেহেতু আমাদের নির্বাচনের তারিখ ঘোষণা হয়ে গেছে, সেই নির্বাচনের নির্দিষ্ট তারিখের মধ্যে এটা কতটুকু তারা মানে বাস্তবায়ন করতে পারবে সঠিকভাবে তারা, এটাই এখন দেখার বিষয়। তো সব মিলে আসলে আমরা একটা আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাইবো, এটাই স্বাভাবিক। কারণ আমাদের আমরা সাধারণ নাগরিক হিসেবে, দেশের একজন নাগরিক হিসেবে আমরা একটা সুষ্ঠু অবাধ নির্বাচনের মধ্যে দিয়ে একটা জাতীয় কোনো একটি রাজনৈতিক দল হয়তো ক্ষমতায় আসবে, আমরা সেটাই দেখতে চাই। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, দেখি কি হয়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।